প্রথম দিনটা মনে পড়ে একবারও? আড়ষ্ট হয়ে বসেছিলে একপাশে। তারপর থেকে আলাপ হয়েছে গাঢ় অনার্স ক্লাসের আঁটো সাঁটো সিলেবাসে। তোমার গলায় জীবনানন্দ খোলে, তবুও তোমাকে শাশ্বতী বলে ডাকি। শুনেই খেপাও সুধীন্দ্রনাথ বলে, আমিও তোমাকে হেসে বলি উট পাখি। কখনো ভেবেছ দিনগুলো চলে যাবে? তুমি তো তখন পক্ষীরাজের ঘোড়া। ফাটা ডিমে আর তা দিয়ে কি ফল পাবে? মনস্তাপেও লাগবে না ওতে জোড়া। আজকে বলছো বিকেলের রোদ্দুরে একটু বসলে তোমার কি খুব ক্ষতি? তোমার কথার দ্বিধা থরথর চুড়ে আজকে আবার সাতটি অমরাবতী। আজ থাক চলো, সামনের শনিবারে কবির ধ্বনিতে আবার কণ্ঠ সাধি। তুমি নিয়ে চলো আমাকে লেকের ধারে, তোমাকে বন্ধু আমি লেখা দিয়ে বাঁধি।